আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, Polytechnic ইনস্টিটিউট যে আপডেট সেটি হচ্ছে সিলেট Polytechnic ইনস্টিটিউট নিয়ে আজকে কিছু কথা বলতে চাচ্ছি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, সিলেট Polytechnic ইনস্টিটিউট, হ্যাঁ, যেটা সংক্ষেপে আমরা SPI বলে থাকি। সিলেট Polytechnic ইনস্টিটিউটটি হচ্ছে, যার সংক্ষিপ্ত নাম SPI, সিলেট Polytechnic ইনস্টিটিউট বাংলাদেশের প্রাচীন ও বৃহত্তম সরকারি Polytechnic ইনস্টিটিউট। তার মানে আমরা বুঝতে পারছি সিলেট Polytechnic ইনস্টিটিউট একটি সরকারি প্রতিষ্ঠান বা সরকারি Polytechnic ইনস্টিটিউট। ওকে, আর টোটাল এখানে টেকনোলজি আছে 7টা, হ্যাঁ, 4 বছর মেয়াদী ইঞ্জিনিয়ারিং কোর্স চালু আছে, যেটা আমরা নীতিবাক্য দেখতে পাচ্ছি প্রযুক্তি প্রগতি। ধরন সরকারি 1955 সালে অবস্থিত হয়েছে। আর শিক্ষায়তনিক ব্যক্তিবর্গ 120 জন, শিক্ষার্থী ধারণ ক্ষমতা 5572 বা 5000 সামথিং। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ওয়েবসাইটও আছে spi.gov.bd। তারপর ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং আছে, মাস্কট যেটা, আর রং হচ্ছে বিল্ডিং এর রং সাদা। তাছাড়া আমরা দেখি যে 1955 সালে ফোর্ড ফাউন্ডেশন ঢাকা, রংপুর ইত্যাদি বরিশাল এই 5টি Polytechnic ইনস্টিটিউটের সাথে প্রতিষ্ঠা করে সিলেট Polytechnic ইনস্টিটিউট। আচ্ছা, যাই হোক, এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে 3 বছর কোর্স করানো হতো, এখন বর্তমানে এটা আমাদের জানি 4 বছরের কোর্স রয়েছে। সিলেট Polytechnic ইনস্টিটিউটের অবস্থান, সিলেট Polytechnic ইনস্টিটিউট বড়ইকান্দি এলাকায় অবস্থিত। এর কাছেই সিলেট সরকারি বাণিজ্য মহাবিদ্যালয় এবং সরকারি টেকনিক্যাল কলেজ অবস্থিত। যাই হোক, সিলেট Polytechnic এর যোগাযোগ আপনি কিভাবে করবেন সেটা সেখানে যেয়ে করতে পারেন, তাছাড়া হচ্ছে আপনি ইমেইল করতে পারেন, ফোন নাম্বার আছে, জিমেল নাম্বার আছে, ওয়েবসাইটও আছে। সিলেট Polytechnic ক্যাম্পাস হচ্ছে সিলেট Polytechnic ইনস্টিটিউটের ক্যাম্পাসের মূল ভবনটি 3 তলা বিশিষ্ট। এছাড়া রয়েছে অফিস, গ্রন্থাগার, শরীরচর্চা কেন্দ্র, বিজ্ঞানাগার, একটি অডিটোরিয়াম এবং হচ্ছে আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ 3টি বড় ওয়ার্কশপ ভবন। আচ্ছা, ক্যাম্পাসের সামনে আছে শহীদ মিনার। এছাড়া মূল ভবনের দক্ষিণ পাশে রয়েছে মসজিদ। শহীদ মিনারের ঠিক পিছনে রয়েছে বিশাল পুকুর। পুকুরের বিপরীত পাশে কম্পিউটার ও ইলেকট্রোমেডিক্যাল ভবন অবস্থিত। প্রিন্সিপাল এর বাংলো, শিক্ষক কর্মচারীদের কোয়ার্টার সবই রয়েছে। এখন কথা হলো, স্যার আপনি তো কিছুই বললেন না যে কত পয়েন্ট লাগবে বা কি। শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে আমরা সরকারি যে Polytechnic ইনস্টিটিউটগুলো দেখেছি যে 3.3.5 লাগছে এবং ফিজিক্স, কেমিস্ট্রি এবং ইংরেজিতে আমরা দেখতে পাচ্ছি বা ম্যাথে দেখতে পাচ্ছি 3 পয়েন্ট থাকতে হবে। এখানেও একই রকম, এখানেও 4 বছর মেয়াদির কোর্স, এখানেও ক্রেডিট হয় 4 বছরের সেমিস্টার 8টা। শিক্ষার্থীবৃন্দ, অন্যান্য যে সরকারি Polytechnic ইনস্টিটিউটের যোগ্যতা লাগে এখানেও একই যোগ্যতা লাগবে। শিক্ষার্থী, পরবর্তীতে আপনাদের Polytechnic ইনস্টিটিউট নিয়ে আরও আপডেট আসতেছে। এখন আপনারা জানেন কোন Polytechnic ইনস্টিটিউটের ভর্তি ফর্ম কত তারিখ থেকে ছাড়া হবে, কোনো আপডেট এখনো পর্যন্ত আমরা কিন্তু হাতে পাই নাই। পাওয়ার সাথে সাথে আপনাদের মাঝে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুঁজতে থাকুন আপনি কোন Polytechnic ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবেন। আল্লাহ হাফেজ।